আমি যে দেশটিতে থাকি সে দেশটির নাম হচ্ছে Belgium. Belgium হচ্ছে পশ্চিম ইউরোপের একটি উন্নত দেশ। হ্যাঁ, আমার এক পাশে জার্মানি, এক পাশে ফ্রান্স, এক পাশে নেদারল্যান্ড, ঠিক মিডিলে Belgium. আর যেহেতু মিডিলে Belgium, সেই জন্য Belgium কে ইউরোপের প্রাণও বলা হয়ে থাকে। আবার কেউ কেউ Belgium কে ইউরোপের ক্যাপিটালও বলে থাকে। এখানে ইসির হেডকোয়ার্টার এই Belgium এ, ইউরোপিয়ান কমিশনার এই Belgium এ অবস্থিত। এই জন্য Belgium এর ইম্পর্টেন্সটা অনেক বেশি। আর আমরা যারা ইউরোপে বাস করি তারা আসলে একসময় সবাই মনে করতাম যে ইউরোপ আমেরিকা মানে একটা হ্যাভেন, একটা স্বর্গরাজ্য। আসলে হ্যাঁ, ইউরোপ আমেরিকা মানে যে একটা স্বর্গরাজ্য, একটা হ্যাভেন না, সেটাই আজকে কিছুটা হলেও আপনাদের সাথে আমি শেয়ার করব। There is no heaven, এটাই সত্য। আর এখানে যেমন উন্নত দেশে উন্নত চিন্তা, উন্নত জীবনযাপন। আর এখানে মানুষ যেমন আমাদের একটা ধারণা আছে, ধারণা প্রতিনিয়তই ছিল যে ইউরোপ আমেরিকা মানে সুখ শান্তি আনন্দ, এখানে কোনো দুঃখ নেই, কষ্ট নেই। কিন্তু আসলে ইউরোপ আমেরিকাতেও যে সুখ আনন্দের পাশাপাশি এখানেও যে দুঃখ কষ্ট আছে, আছে ক্ষুধার জ্বালা, সেটাই আজকের ভিডিওতে আমি তুলে ধরব কিছুটা হলেও। হ্যাঁ, আমি বলছি ইউরোপের উদ্বাস্তু ব্যক্তিদের কথা, উদ্বাস্তু লোকজনদের কথা, ছিন্নমূল লোকদের কথা, যারা গৃহহারা, উদ্বাস্তু, তাদের নিয়ে আজকের আমার এই ভিডিওটি। সো আমার সঙ্গে থেকে আপনারাও আমার এই ভিডিওটি আজকে এনজয় করবেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে ভিডিওটি শেয়ার করার জন্য আমি রিকোয়েস্ট করছি সবাইকে। Hi everyone, welcome to our channel Desh Bidesher Golpo. আমি পিয়া বলছি Belgium এর ব্রাসেলস থেকে। সবাইকে আরেকটি নতুন পর্বে welcome জানাচ্ছি। আজকের পর্বটি আশা করি সবার অনেক অনেক বেশি ভালো লাগবে। আজকের পর্বে আমি ইউরোপের কিছু বাস্তব চিত্র তুলে ধরার চেষ্টা করেছি, আর এই বাস্তব চিত্রটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। সো একটা লাইক দিয়ে আজকের এই ভিডিওটি কন্টিনিউ করার রিকোয়েস্ট করছি।
ওয়েট করছি মেট্রোর জন্য। আজ আমার ডেস্টিনেশন বিভিন্ন মেট্রো স্টেশন। প্রথমে নামলাম হ্যাঙ্কার মেট্রো স্টেশনে। এই কনকনে শীতের মধ্যে বসে আছে ট্রলি নিয়ে এক বয়স্ক লোক। এটা হারমান ডিবুক্স মেট্রো স্টেশনের চিত্র। কম্বল পেঁচিয়ে নির্বিঘ্নে শুয়ে আছে এক লোক।
বাবা।
এখানে শুধু মেট্রো স্টেশন নয়, বিভিন্ন জায়গার খণ্ড খণ্ড চিত্রগুলি অনেক ঝুঁকি নিয়ে আমি আমার ভিডিওতে এনেছি। এই ভিডিও করতে গিয়ে অনেকটা কষ্টও আমাকে করতে হয়েছে। এদেশের এই চিত্র দেখে আমাদের দেশের মানুষেরা বিশ্বাস হয়তো করতে পারবে না যে হোমলেস ছিন্নমূল মানুষ এদেশে আছে। এই ধনী দেশগুলি পরিস্থিতি আজ থেকে 25 বছর আগে এমন ছিল না। ইস্ট ইউরোপের বিভিন্ন দেশ থেকে এসে এই দেশগুলিতে আশ্রয় নিয়েছে একটু ভালোভাবে বাঁচার আশায়। এখন ইউরোপ আমেরিকা সব জায়গায় একই অবস্থা। এদেশের সরকার এদের পুনর্বাসনের জন্য অনেক ব্যবস্থা নিলেও পূর্ণ পুনর্বাসিত করতে পারেনি, আর এটা সম্ভব না। ব্রাসেলসে একটা জায়গা আছে যেখানে এরা সিরিয়াল বাই রাতে গিয়ে ঘুমায়, আবার সকালে উঠে চলে আসে। সেখানে গোসল, খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছুরই ব্যবস্থা আছে, কিন্তু একসঙ্গে সবাইকে জায়গা দিতে পারে না। আজকে যারা ঘুমাবে কালকে তারা পারবে না। আসল ঠিকানা তাদের মেট্রো স্টেশন, বাস স্টপেজ অথবা কোনো ফুটপাত। এই ছিন্নমূল মানুষদের নেই কোনো চিন্তা, নেই কোনো আশা, নেই কোনো ভবিষ্যৎ নিয়ে কোনো স্বপ্ন। এরা যেন দুবেলা পেট পুড়ে খেতে পারলেই খুশি। তবে চিকিৎসা সরকার থেকেই করে। আমাদের দেশ গরিব দেশ, তাই ক্ষুধার্ত মানুষের সংখ্যা ওখানে বেশি, কিন্তু এসব দেশেও কম নেই বললে চলবে। প্রচণ্ড শীতেও এরা আশ্রয় নেয় এই মেট্রো স্টেশনে। সবশেষে বলতে চাই, সুখ দুঃখ, আনন্দ বেদনা আর হাসি কান্না নিয়েই এই ইউরোপের ছিন্নমূল মানুষের জীবন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, অনেক বেশি ভালো থাকবে। আল্লাহ হাফেজ।